যথারীতি মৌলিক লাইব্রেরির তরফ থেকে চ্যাম্পিয়ন সিরিজের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন ক্লাস 11-এর সেমিস্টার 1-এর প্রত্যেকটি সাজেশন বই প্রকাশিত হয়ে গেছে। তার মধ্যে এই প্রথম যে বইটি তোমরা দেখতে পাচ্ছ, এই বইটি বাংলা বই 2024-25 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য খুব ভালো একটি বেস্ট গাইড বুকও বলা চলে, একটি সাজেশন বই বলা চলে, কিংবা একটি সাজেস্টিভ সহায়িকাও বলা চলে। বইটির বাইন্ডিং সহ পেজ কোয়ালিটি অত্যন্ত দারুণ করেছে কোম্পানির তরফ থেকে এবং বইটির মধ্যে নতুন কিছু ফিচার রয়েছে। বইটির লেখক হলেন সুদীপ্ত শিকদার, অর্থাৎ তোমার আমার প্রত্যেকের প্রিয় ইউটিউবার সম্রাট এক্সক্লুসিভ এর সম্রাট স্যার। তাছাড়াও বইটির মধ্যে যে জিনিসটি আমার সবথেকে আকর্ষণীয় করেছে, যেমনভাবে পরীক্ষার ক্ষেত্রে কোশ্চেন তোমাদের আসবে তেমনটাই রয়েছে বইয়ের মধ্যে। তো দ্বিতীয়ত আসছি যে বইটি, সেই বইটি হলো ক্লাস 11-এর সেমিস্টার 1-এর ইংলিশ সাজেশন বইটি। তো এই বইটির ফ্রন্ট পেজ এটি এবং ব্যাক পেজ এটি। তো বইটি বাংলা বইয়েরই মতন খুব সুন্দর এবং পেজ কোয়ালিটিও খুব হাই করা হয়েছে। এই বইটির মধ্যে নতুন কিছু ইন্টারফেস বা নতুন কিছু ফিচার রয়েছে, যেগুলি আমি পরবর্তী একটি ভিডিওতে জানাবো। তো তোমাদের জন্য এমনভাবে আমি প্রত্যেকটা সাজেশন বইয়ের রিভিউ সহ চমকপ্রদ কিছু ভিডিও পোস্ট করব। সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তার পরবর্তী দেখতেই পাচ্ছ বইটির লেখক এবং এডিট বাই জিৎ মৌলিক। তো বইটির সম্পূর্ণ ইন্টারফেস সহ বিস্তারিত রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। নেক্সট ভিডিও অবশ্যই আমি এই বইটির রিভিউয়ের ওপর ভিত্তি করে নিয়ে আসব। তার পরবর্তী যে বইটি পল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান ক্লাস 11-এর সেমিস্টার 1-এর সম্রাট এক্সক্লুসিভের সাজেশন বই। বইটির ফ্রন্ট পেজ দেখতে পাচ্ছ। তবে বইটি অন্যান্য বইয়ের তুলনায় অত্যন্ত সরু এবং একেবারে চেটি একটি বই করা হয়েছে। তো অনেকেই বলবে, দাদা এতটুকু বইয়ের মধ্যে কীভাবে সম্পূর্ণ সিলেবাসটিকে কভার করা হয়েছে? তো আমার কথা মতো কথাটিকে বিশ্বাস করে, আমার সম্রাট স্যার এবং মৌলিক লাইব্রেরিকে বিশ্বাস করে অবশ্যই তোমরা বইটি সংগ্রহ করো। হাতে পাওয়ার পর উল্টে পাল্টে দেখলেই তোমরা অন্যান্য বইয়ের থেকে কেন এই বইটি বেস্ট বলছি তফাৎটা বুঝতে পারবে। নেক্সট আরেকটি বই হলো ভূগোল। তো এই ভূগোল বইটিও সম্পূর্ণ বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটি বই। আর বইটির ফ্রন্ট পেজটিকেও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর ভিডিওর মধ্যে তোমরা যেমনটাই দেখতে পাচ্ছ এমনটা তোমরা দোকান থেকে গিয়ে দেখে তবে বই সংগ্রহ করবে। আর বইটির মধ্যে পেজ কোয়ালিটি, বাইন্ডিং সহ সমস্ত কিছু অত্যন্ত দারুণ করা হয়েছে। এবং ভূগোল বইটির মধ্যে আমার যে জিনিসগুলো সবথেকে বেশি ভালো লেগেছে সেটি হলো বইটির মধ্যে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক কোশ্চেনের পাশাপাশি প্রতিটা বইয়ে মৌলিক লাইব্রেরি এবং সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইয়ে একটি শ্যাডো আকারে লেখা রয়েছে। এবং বইটির মধ্যে কিছু চকচকে টাইপের মৌলিক লাইব্রেরির লোগো পেন্ট করা হয়েছে, যাতে বইগুলির নমুনা কপিটা কোনোভাবে কোনো কোম্পানি ডুপ্লিকেট করতে না পারে। অর্থাৎ আগামী বছর যেমন আলাদা বই প্রকাশ পেয়েছিল কিংবা নকল বই বাজারে এসেছিলো, সেটি যাতে আর না আসতে পারে তার জন্য এই ব্যবস্থা। এর পরবর্তী যে বইটি এখন দেখতে পাচ্ছ এটা হিস্ট্রি বই। হিস্ট্রি বইটিরও সম্পূর্ণ রিভিউ যারা চাইছো কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। এই বইটি যত তাড়াতাড়ি তোমরা 500 লাইক এবং 1K view complete করবে তত তাড়াতাড়ি আমি প্রত্যেকটা বইয়ের রিভিউ চ্যাপ্টার ওয়াইজ এবং বিস্তারিত রিভিউ নিয়ে আসবো। নেক্সট সংস্কৃত অর্থাৎ সংস্কৃত বইটি, এই বইটির পেজ কোয়ালিটি বাইন্ডিং সম্পূর্ণটাই তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক কোশ্চেন এবং তার সঙ্গে সাজেস্টিভ কোশ্চেন, নমুনা সেট, ওএমআর কেমন হতে পারে তোমাদের প্রশ্নপত্র সমস্ত কিছু রয়েছে। নেক্সট তার পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ দর্শন বইটি অর্থাৎ ফিলোসফি। ফিলোসফির বইটির ফ্রন্ট পেজ এমনটাই। তো বইটির মধ্যে এমসিকিউ, মক টেস্ট এবং ওএমআর যুক্ত। বইটির পেজ কোয়ালিটি বাইন্ডিং সহ অন্যান্য বইয়ের মতনই খুব ভালো এবং প্রত্যেকটা অধ্যায় থেকে যে ধরনের প্রশ্ন তোমাদের সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে আসবে ঠিক তেমনটাই ভাবে তুলে ধরা হয়েছে। আর বইটির লেখক হলেন সুমন রায়, জিৎ মৌলিক সম্পাদিত। তো বইটি ভালোভাবে দেখে নাও, যারা দর্শনে ভালো নম্বর ক্যারি করতে চাইছো সংগ্রহ করতে পারো। দর্শন, সংস্কৃত, ইতিহাস, তার পরবর্তী ভূগোল এবং ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি এবং বাংলা, এই প্রত্যেকটা বই তোমরা মার্কেটে খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা জেলার বইয়ের দোকানগুলিতে খোঁজ নাও, না পেলে অনলাইনের ওপর নির্ভরশীল হও। তাছাড়া।